নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি অজানা অনুভূতির নতুন একটা এপিসোড নিয়ে। আগের এপিসোডে আপনারা শুনেছেন আমরা এক জায়গায় পিকনিক করতে গিয়ে কিভাবে বৃষ্টিতে ফেসে যাই আর একটা বহুদিনের পুরনো ভাঙাচোরা বাড়ির মধ্যে আমরা কিভাবে আটকে যাই। এবার আপনাদের জানাবো তারপরে আমাদের সঙ্গে ঠিক কী কী ঘটেছিল আর আমরা সেখানে কি কি দেখেছিলাম। আস্তে আস্তে বাইরের দিকটা পুরোপুরি অন্ধকার হয়ে গেছিল। বৃষ্টি শেষ হওয়ার নাম নিচ্ছিল না। আমরা ঠিক করলাম বসে না থেকে বরং বাড়িটাই ঘুরে দেখা যাক। বাড়ির ভিতর রুমগুলো দেখতে যেতেই হঠাৎ বাইরের দরজাটা বিকট একটা আওয়াজ করে বন্ধ হয়ে যায়। আমরা তাড়াহুড়ো করে ছুটে এসে দেখি কিছুই নেই। দরজাটাকেও খোলার চেষ্টা করি আর দরজাটাও নর্মালি খুলে যায়। আমরা সেই মতো ভয়টা কাটার সাথে সাথেই ঘরের ভিতরের রুমগুলো দেখতে আবারও চলে যাই। ভিতরের বেডরুমটা দেখে আমরা একমতো অবাকই হলাম, কারণ তার বিছানায় বালিশ পর্যন্ত রাখা আছে। মনে হচ্ছে এই বাড়িতে নিশ্চয়ই কেউ থাকে। ভিতরের রুমগুলো যতই দেখছিলাম ততই বিশ্বাস আরও দৃঢ় হয়ে যাচ্ছিল যে এই বাড়িতে কেউ না কেউ থাকে। কিন্তু বারবার এটাই ভাবছিলাম, কেউ শহর থেকে দূরে এই জঙ্গলের মধ্যে একটা ভাঙাচোরা বাড়ির মধ্যে কেনই বা থাকতে যাবে। বাইরের দরজাটা আমরা বন্ধ করেই এসেছিলাম। হঠাৎ দরজাটা খোলার আওয়াজ হলো। মনে হলো কেউ একটা ঘরে ঢুকলো। আমরা একটু ভয়ই পেয়ে গেলাম। তাই তার সামনে হঠাৎ করে বেরিয়ে না গিয়ে আমরা চুপচাপ দেখার চেষ্টা করছিলাম যে কে এসছে। দেখলাম শ্যামলা গায়ের একজন মধ্যবয়স্ক লোক, গালে তার হালকা দাড়ি আছে, মাথার চুলগুলো ছোট ছোট। লোকটাকে দেখে ঠিক ভদ্রলোক বলে মনে হচ্ছিল না। হঠাৎ লোকটা হাত ব্যাগ থেকে একটা ছুরি বার করলো, রক্তমাখা ছুরি। ছুরিটা বের করে লোকটা বাথরুমের দিকে ঢুকলো। সম্ভবত ওটা ধুতেই গেছিল উনি। জঙ্গলের রাস্তা, হয়তো কোনো পশু পাখি কিংবা কিছু একটা মারার জন্য উনি ছুরিটা ব্যবহার করেছে, এটাই মনে হচ্ছিল। লোকটা বাথরুমে ঢুকেছে দেখে আমরাও চুপিসারে ঘরের বাইরে বেরিয়ে গেলাম। মনে একটা অজানা ভয় কাজ করছিল।
তাড়াহুড়ো করে আমরা সেই জায়গাটায় পৌঁছালাম যেই জায়গাটায় আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরেছিলাম, কিন্তু সেখানে আর কেউই নেই। এমনকি সেই গাড়িটাও নেই যাতে করে আমরা এখানে এসেছিলাম। কিন্তু ওখানে জায়গায় জায়গায় রক্তের ছাপ রয়ে গেছে।